না। শেষ শালা। এত ছাগল আর প্লাস এত গরম, মারাত্মক লেভেলের গরম কিন্তু এখানে। আমরা মোটামুটি আছে খাসি সেকশনে, হযরতপুর পাড়াগ্রাম। এখানে কিন্তু হিউজ খাসি, আপনারা চাইলে এখান থেকে খাসি কিনতে পারেন। মোটামুটি 15-16-র মধ্যে পেয়ে যাচ্ছেন একটু বড় দিকে খাসিগুলা। এত খাসি যে হাঁটা যাচ্ছে না এখানে, এত পরিমাণ খাসি। এখানে কিন্তু ভিতরে অনেকগুলো খাসি, অনেক অনেক। এই দেখেন ভিতরে কিন্তু ভালোই খাসি। যারা মোটামুটি এখান থেকে কিনতে চান 15 থেকে 16-র মধ্যে তারা এখানে এসে কিনতে পারেন। অবশ্য এখান থেকে কেউ কিনে না, পাশাপাশি জায়গাতে যা কিনে না, এত 15-16 হাজার টাকার জন্য এত দূরে এসে কেউ কিনে না পুরান ঢাকা থেকে। পুরান ঢাকা নর্মালি চকবাজার থেকেই মোটামুটি কিনে ফেলে। এই কি করে বুঝতেছি না। শেষ শালা। দিছে বাড়ি, এরকম পিচ্ছিলে বাড়ি মানে ছোটকালে বাচ্চারা এরকম বান্দরামি করে আর মা ধরা বাড়ি দেয় একটা। কিরকির করতেছে। এত ছাগল আর প্লাস এত গরম, মারাত্মক লেভেলের গরম কিন্তু এখানে, অনেক গরম, অনেক। আমরা একটু সামনের দিকে আগাই, আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ খাসি এখানে উঠে। অনেক অনেক। এটা তো বাজেট এখন দাম তো বলতে চায় না, দাম বললে ধরাধরি করে টানাটানি করে যে কিনবেন কিনা কিনবেন কিনা, তাই দাম জিজ্ঞেস করি না। তবে সেল হয়ে গেলে তখন জিজ্ঞেস করি কত দামে সেল হয়েছে। এখানে একটা ছাগলের বাচ্চা ছিল, ওই অত ছোট একটা আছে।